ঈদুল ফিতরে মুক্তি পাওয়া অন্যতম ব্যবসায়িক ছবি হচ্ছে দাগি। যদিও প্রযোজক মুক্তির দ্বিতীয় দিনের মাথায় বলে দিয়েছেন দাগি সুপারহিট। মুক্তির বারো দিন পরও তার আঁচ পাওয়া গেল। এখন সিনেমাটির হল বাড়ছে, দর্শকও টানছে। প্রযোজক শাহরিয়ার শাকিল জানালেন, মুক্তির বারোতম দিনে মাল্টিপ্লেক্সের সবগুলো শো হাউসফুল গিয়েছে দাগির। এর আগে এক ঈদে পরাণ ও হাওয়া বেশ সাড়া ফেলেছিল। দর্শকরা খুব ভিড় করেছিলেন প্রেক্ষাগৃহে। তখনও ঈদকেন্দ্রিক ঢাকাই সিনেমা হঠাৎ ঘুরে দাঁড়িয়েছিল। বিরতির পর আবারও ঈদের সিনেমা নিয়ে ঘুরে দাঁড়িয়েছে প্রেক্ষাপট। সেই প্রেক্ষাপটে দাগি দারুণভাবে এগিয়ে চলেছে। দাগি সিনেমার অভিনেত্রী তমা মির্জা বলেন, আমাদের দেশে এখনও অনেক ভালো ভালো সিনেমা নির্মাণ হচ্ছে। দর্শকরা ভালো গল্পের সিনেমা পেলে প্রেক্ষাগৃহে দেখতে যান, তার প্রমাণ বহুবার পাওয়া গিয়েছে। দাগি ঈদের প্রায় দুই সপ্তাহ পরও দারুণভাবে দর্শক টানছে। বিশেষ করে মাল্টিপ্লেক্সে দর্শকদের চাপ এখনও দারুণ। হাউসফুল যাচ্ছে সবগুলো শো। এদিকে স্টার সিনেপ্লেক্সের সবগুলো শাখায় খোঁজ নিয়ে জানা যায়, প্রতিদিনই দাগির টিকিট শেষ হয়ে যায়। অগ্রিম টিকিটও অলমোস্ট বিক্রি হয়ে যাচ্ছে। এখন অবধি মাল্টিপ্লেক্সের এই চেনে তিরিশটির বেশি শো চলছে। আফরান নিশো, তমা মির্জা ছাড়াও এতে অভিনয় করেছেন সুনেরাহ বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু সহ অনেকেই। এদিকে দাগির দর্শক রিভিউ বেশ ভালো। হল থেকে বের হয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছেন দর্শক। ভূয়সী প্রশংসা করছেন নিশো, তমা সহ অভিনয় শিল্পীদের। এই ছবিটিকে পাল্লা দিয়ে চলতে হচ্ছে শাকিব খানের মতো বড় তারকার ছবি বরবাদ, যা কিনা শত হলে মুক্তি পেয়েছে।